হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমার আলোচনার বিষয় হলো উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের যে নতুন এনইপি নিউ এডুকেশন পলিসি 2020 অনুযায়ী যে সিলেবাস হয়েছে তোমাদের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, তার অধীনস্থ 2024-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে তাদের জন্য সেকেন্ড সেমিস্টারে MDC-2 বলে যে পার্টটা গুরুত্বপূর্ণ, সবারই রয়েছে MDC-2। MDC-2 অনেকের আলাদা আলাদা সাবজেক্ট রয়েছে। তো MDC-2-তে অনেক স্টুডেন্ট জিজ্ঞেস করেছিল আমায় যে স্যার এটা পড়াবেন ওটা পড়াবেন। তো একটা কথা আমি বলে দিই, যারা 31 ডিসেম্বরের মধ্যে অ্যাডমিশন নেবে তাদের ম্যাক্সিমাম সাবজেক্ট করানো হবে। আমি বলছি আবার ম্যাক্সিমাম সাবজেক্ট করানো হবে। তো ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা থেকে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে বিস্তারিত আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, অবশ্যই যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে এবং পড়বে, তাহলে তোমাদের সাধ্যের মধ্যে যেন গরিব বড়লোক প্রত্যেকটা ছাত্রছাত্রী, মধ্যবিত্ত প্রত্যেকটা ছাত্রছাত্রী পড়াশোনা করতে পারে আমাদের কাছে, যার জন্য আমরা কোর্স ফি রেখেছি মাত্র 999, অর্থাৎ 999 রুপিস পুরো কোর্স ফি। তো স্টুডেন্টস দেরি কিসে, যোগাযোগ করো আজই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। দেখো স্টুডেন্টস, তোমাদের কিন্তু মেজর এবং তার সাথে আরও যে সাবজেক্টগুলো আছে অন্যান্য সাবজেক্টগুলো সেটাই পাচ্ছ কিন্তু পুরো 999 রুপিস কোর্স ফির মধ্যে। এবার সাপোজ কোনো সাবজেক্ট দেখা গেলো আমরা মেজর পড়াচ্ছি না, সেই ক্ষেত্রে কিন্তু তুমি মেজরের ক্ষেত্রে ডিসকাউন্টটা পাচ্ছ এবং সেক্ষেত্রে তোমার 499 পে করলে হয়ে যাচ্ছে, মেজর কিন্তু হচ্ছে না সেক্ষেত্রে কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে। তো সেটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নাম্বারে। তো তোমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টে কী কী পড়তে হবে সেটা নিয়ে এখন বিস্তারিতভাবে আলোচনা করবো। দেখো রুরাল স্টাডিজ, ওকে, এটা গ্রামীণ যে তোমার হচ্ছে পড়াশোনা আছে বা গ্রামীণ বিদ্যা, সেই গ্রামীণ বিদ্যার মধ্যে এটা পড়ছে। ইউনিট নাম্বার 1 তোমাদের পড়তে হবে ইন্ট্রোডাকশন টু ডিজাস্টার ম্যানেজমেন্ট, অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনার ভূমিকা। এখানে আমরা ইউনিট 1-এ কি কি পড়ছি, কনসেপ্ট অফ the Hazard, ঠিক আছে, কনসেপ্ট অফ the Hazard, অর্থাৎ যে এখানে যে আমাদের দুর্যোগ আছে সেই দুর্যোগের কি কি পড়ো, ডিজাস্টার মানে দুর্যোগ বোঝাচ্ছে। এখানে দুর্যোগের তোমার বিপত্তিগুলো কি কি আছে, ঝুঁকিগুলো কি কি আছে এবং আরো যে সমস্ত তোমার হচ্ছে ভেনারেবিলিটি যেটা আছে, ভেনারেবিলিটি, তো সেই বিষয়ে আমরা কিন্তু পড়বো। তাহলে concept of the hazard, risk, তোমার ভেনারেবিলিটি অ্যান্ড হচ্ছে disaster. Okay, then types of disaster, বর্জ্য ব্যবস্থাপনা কয় প্রকারের হয় এবং কি কি সেগুলো আমরা, সরি দুর্যোগ, ডিজাস্টার মানে দুর্যোগ, দুর্যোগের কি কি ধরন রয়েছে সেই সমস্ত ধরনগুলো আমরা পড়বো।
এখানে ন্যাচারাল মানে প্রাকৃতিক দুর্যোগ আমরা পড়বো এবং ম্যান মেড মানে যেটা মনুষ্য সৃষ্ট দুর্যোগ সেগুলো সম্পর্কে আমরা পড়বো। আচ্ছা, nature, importance, dimensions and scope of disaster management, অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনার আমরা কি কি জানবো, প্রকৃতি, গুরুত্ব, মাত্রা এবং বর্জ্য ব্যবস্থাপনার পরিধিগুলো সম্পর্কে জানবো। Then disaster management cycle, mitigation, then আমরা পড়বো প্রিপারেডনেস, রেসপন্স অ্যান্ড রিকভারি, এই সমস্ত জিনিসগুলো সম্পর্কে আমরা পড়ব। Then institutional arrangement for disaster management, এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট আমরা পড়বো, বিভিন্ন বর্জ্য ব্যবস্থাপনা সংক্রান্ত যে আইনগুলো রয়েছে সেই আইনগুলো সম্পর্কে আমরা পড়বো, বিশেষ করে প্রাতিষ্ঠানিক ব্যবস্থাগুলো কি কি গ্রহণ করা হয়েছে বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে। And national policy on disaster management, অর্থাৎ জাতীয় নীতি, বর্জ্য ব্যবস্থাপনা সংক্রান্ত জাতীয় নীতি, অর্থাৎ সরকার থেকে কোন কোন ব্যবস্থাপনাগুলো গ্রহণ করা হয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। ভেবো না খুব একটা সহজ, এখানে ইউনিট নাম্বার ওয়ানের মধ্যে আর পাঁচটা পার্ট রয়েছে, এই পাঁচটা পার্ট সম্পর্কে আমাদের পড়তে হবে ডিটেলসে। তো স্টুডেন্টস, শুধুমাত্র একটা জায়গায় ঢুকে গেলাম না জেনে শুনে তাহলে কিন্তু হলো না। তো তোমাদের সঠিক ইনফরমেশন নিয়ে সঠিক জায়গায় ঢুকতে হবে। তোমরা জানো যে বিগত সেমিস্টারে আমরা তোমাদেরকে কতটা কমন দিয়েছি, তোমরা দেখেছো ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা কতটা তোমাদের কমন দিতে পেরেছি, কতটা তোমাদের উপকৃত হয়েছে এই চ্যানেলটা। তো যার জন্য তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে হবে। তোমরা মোটামুটি 99% ছাত্রছাত্রী যারা আমাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছ, আমরা খুব খুশি তোমাদের এই কমেন্টগুলো পেয়ে, তোমাদের এই সহযোগিতা পেয়ে। তোমরা প্রচুর পরিমাণে ভিডিওগুলোকে শেয়ার করছো, প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে পৌঁছে দিচ্ছ। তো আমরা এতে খুব কৃতজ্ঞতা বোধ করছি তোমাদের প্রতি, এবং আমরা আশা করব তোমাদের প্রতিটা সাবজেক্ট, তোমাদের যা যা প্রবলেম সেগুলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা দেখতে পাচ্ছ প্রতিদিন আমরা 8টা 9টা করে ক্লাস দিচ্ছি বিভিন্ন বিষয়ের উপরে, কন্টিনিউ যাচ্ছে ক্লাসগুলো, আরও যাবে ক্লাস কন্টিনিউ, আরও টিচার রিক্রুট হচ্ছে আমাদের সেন্টারে। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে যেন প্রতিটা ছাত্রছাত্রীর কাছে ক্লাসগুলো পৌঁছায়। মিনিমাম 10,000 আমাদের যে 10K ছাত্রছাত্রী হলে পারে তবে একটা চ্যানেলকে কিন্তু নিয়ে কাজ করতে ভালো লাগে। যেমন আমাদের নীল সিনেমা মেইন চ্যানেলে অলরেডি 33,000 প্লাস ছাত্রছাত্রী রয়েছে, এই চ্যানেলেও আমাদের 3,000-এর কাছাকাছি ছাত্রছাত্রী হয়ে গেছে। তো অবশ্যই তোমরা ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে শেয়ার করো, বন্ধুদেরকে বলো সাবস্ক্রাইব করার কথা, নিজেরাও সাবস্ক্রাইব করো। চলো এবার ইউনিট নাম্বার 2-তে আমরা চলে যাবো। ইউনিট নাম্বার 2-তে তোমাদের কি পড়তে হবে? ডিজাস্টার প্রিপারেডনেস অ্যান্ড অ্যাওয়ারনেস, অর্থাৎ এখানে দুর্যোগের জন্য কি কি প্রস্তুতি অবলম্বন করতে হবে এবং সচেতনতা কতটা অবলম্বন করতে হবে। প্রিপেয়ার কথাটা থেকে প্রিপেয়ার্ডনেস কথাটা এসছে। Okay, concept and nature of disaster preparedness and হচ্ছে অ্যাওয়ারনেস, অর্থাৎ দুর্যোগের জন্য প্রস্তুতি এবং সচেতনতার ধারণা এবং তার প্রকৃতি সম্পর্কে আমাদের জানতে হবে। ডিজাস্টার প্রিপেয়ার্ডনেস প্ল্যান, অর্থাৎ এখানে যে বিভিন্ন ধরনের প্ল্যানগুলো রয়েছে, সরি এটা প্লেন আছে, হ্যাঁ প্লেন। ডিজাস্টার তোমার হচ্ছে প্রিপেয়ার্ডনেস প্লেন, প্লেন মানে সমতল ভূমির কথা বোঝানো হয়েছে, প্লেন মানে এখানে সমতল ভূমি। এবার সমতল ভূমিতে আমরা কোন কোন দুর্যোগ দেখতে পাই? আর্থকুইক মানে ভূমিকম্পের কথা আমরা বলতে পারি। ল্যান্ডস্লাইডস, ল্যান্ডস্লাইড মানে কি? যেটা ভূমি ধস আমরা বলি, সেই ভূমি ধস সম্পর্কে আমরা জানবো। দেন এখানে রয়েছে অ্যাক্সিডেন্টাল ফায়ার, অর্থাৎ দুর্ঘটনাজনিত আগুন। অর্থাৎ যেমন মনে করো কোনো একটা জায়গায় গ্যাস দুর্ঘটনা হয়, আগুন লেগে গেল, ভোপালের গ্যাস দুর্ঘটনার কথা আমরা বলতে পারি, সেখানে কোনো বা কোনো যে কোনো জায়গায় আগুন লাগার কথা বলতে পারি। ডিফারেন্ট অ্যাক্সিডেন্টস, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন দুর্ঘটনার কথা বলতে পারি। And snake bite, snake bite মানে সাপের কামড়। এই সমস্ত আমরা ডিজাস্টার প্রিপেয়ারেডনেস প্লেন সম্পর্কে আমরা জানবো। Then community based disaster management, preparedness and হচ্ছে অ্যাওয়ারনেস। তাহলে এখানে কমিউনিটি বলতে বোঝায় সম্প্রদায়। এবার সম্প্রদায় ভিত্তিক কিছু দুর্যোগ আছে, সেই দুর্যোগ এবং তার প্রস্তুতি এবং তার সচেতনতা সম্পর্কে আমরা অ্যাওয়ারনেস সম্পর্কেও পড়ব। প্রিপেয়ারডনেস মানে হচ্ছে প্রস্তুতি, ব্যবস্থাপনা প্রস্তুতি যেটাকে বলা হয় ম্যানেজমেন্ট প্রিপেয়ারডনেস, অ্যান্ড তোমার হচ্ছে অ্যাওয়ারনেস মানে সচেতনতা। Then role of IT in disaster management, preparedness and awareness, অর্থাৎ রোল অফ IT মানে ইনফরমেশন টেকনোলজি, অর্থাৎ যে তোমার তথ্য প্রযুক্তি আছে সেই তথ্য প্রযুক্তির প্রস্তুতি আমরা কতটা রাখবো এবং তার ক্ষেত্রে সচেতনতা কতটা আমাদের লাগবে সেই বিষয়ে কিন্তু আমরা পড়বো এবং কন্টিনিউ কিন্তু তোমাদের এই ভিডিওগুলো আমরা নিয়ে আসবো। ইউনিট নাম্বার 3 থেকে আমরা কি পড়বো? Disaster response, recovery and management. অর্থাৎ এখানে ডিজাস্টার রেসপন্স থেকে মানে দুর্যোগ প্রতিক্রিয়া, রিকভারি মানে পুনরুদ্ধার এবং ম্যানেজমেন্ট মানে ব্যবস্থাপনা। এখানে আমরা কি কি পড়বো এই ইউনিট নাম্বার 3-তে? Disaster risk reduction crisis management, অর্থাৎ এখানে দুর্যোগের ঝুঁকি হ্রাস এবং সংকটাপন্ন ব্যবস্থাপনা কি কি নেব আমরা সেটা। Needs of damage assessment types and technique, অর্থাৎ এখানে আমরা বিভিন্ন ধরনের ক্ষতির কথা, আমরা ড্যামেজ মানে ক্ষতি, সেই ক্ষতির কথাগুলো আমরা এখানে পড়ব, বা কি কি মানে ক্ষতির ক্ষেত্রে কতটা মূল্যায়নের প্রয়োজন, কোন কোন জায়গাগুলো ক্ষতি হয়েছে, কি হয়েছে না হয়েছে, এখানে ধরনগুলো কি কি এবং এর ক্ষেত্রে কোন কোন প্রযুক্তি আমরা অবলম্বন করব সেটা। Disaster response by central, state and local authority, এবার বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে বা দুর্যোগের ক্ষেত্রে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট কি মানে পদক্ষেপ গ্রহণ করে, স্টেট অথরিটি কি পদক্ষেপ গ্রহণ করে এবং লোকাল অথরিটি কি পদক্ষেপ গ্রহণ করে সেগুলো সম্পর্কে আমরা পড়ব। এবং সর্বশেষ ডিজাস্টার রিকভারি অ্যান্ড রিহ্যাবিলিটেশন, অর্থাৎ যেটাকে আমরা বলি যে দুর্যোগের পরে যে পুনরুদ্ধার এবং পুনর্বাসনের ব্যবস্থা তাদের করা, সেই সম্পর্কেও আমরা পড়ব। তো স্টুডেন্টস, ডিটেলসে আলোচনা করলাম তোমাদের কি কি পড়তে হবে। আমরা শুধুমাত্র এই নয় যে সিলেবাসটা আলোচনা করে তোমাদের সঙ্গে ছেড়ে দিলাম, আমাদের বিভিন্ন টিচাররা বিভিন্ন বিষয়ের উপরে তোমাদেরকে ক্লাস করাবেন, বিভিন্ন বিষয়ের উপরে তোমাদেরকে পড়াবেন। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, তোমাদের অনেকটা উপকারে লাগবে আমাদের এই চ্যানেল। এছাড়া তুমি যদি গুগলে সার্চ করো নীলস নিভা, আমাদের সরাসরি ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেখানে তোমরা পড়াশোনা সংক্রান্ত বিষয়গুলো সম্পূর্ণ বিনামূল্যে পাবে। এছাড়া অনলাইনে তোমরা পেইড ব্যাচে যদি যুক্ত হতে চাও এবং সম্পূর্ণ নোটসপত্র যাবতীয় জিনিস পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো, এতটুকু আমরা আশাবাদী। তোমরা প্রত্যেকে ভিডিওগুলোকে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটা পৌঁছে যায়। আমি আরও এমডিসির যাদের যাদের রয়েছে তাদের প্রত্যেকটা সিলেবাস আমি নিয়ে আলোচনা করবো আগামী ক্লাসগুলোতে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.